হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা দ্বিজেন্দ্রলাল রায়-এর সাজাহান নাটকটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছ, তোমাদের পরীক্ষার সময় পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই আলোচনাগুলি কাজে লাগবে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই সংক্ষিপ্ত আলোচনা এর আগের ভিডিওগুলিতেও করা হয়েছে। তোমরা এখনও যারা সেই ভিডিওগুলি দেখে পারোনি, তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কগুলি দেওয়া রইল, তোমরা এখান থেকে প্রয়োজন মতো দেখে নিও। আলোচনা শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। আমরা এই সংক্ষিপ্ত আলোচনা কয়েকটি পর্যায়ের মধ্য দিয়ে করতে পারি। সাজাহান, প্রথমে গ্রন্থরূপ। গ্রন্থরূপের দিক থেকে সাজাহান একটি ঐতিহাসিক নাটক। রচয়িতা, সাজাহান নাটকটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। প্রকাশকাল, সাজাহান নাটকটি উনিশশো নয় খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বিষয়বস্তু, দ্বিজেন্দ্রলাল রায়-এর শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক সাজাহান। এই নাটকের বিষয়বস্তুতে রয়েছে মোগল যুগের এক কুটিল ভয়ঙ্কর ষড়যন্ত্র শঠতা ও ভ্রাতৃদ্রোহের প্রবল সংঘাতময় জীবনের কথা, যেখানে শাহজাহানের অসহায়তা ও অক্ষমতা এবং ঔরঙ্গজেবের ক্রূরতা ও ভয়ঙ্করতা নিপুণ রেখায় চিত্রিত হয়েছে। গুরুত্ব, পাশ্চাত্য নাট্যাদর্শের অনুসরণ, নাটকীয় ঘাত প্রতিঘাত সৃষ্টি, চরিত্র চিত্রণের দক্ষতা, সংলাপ নির্মাণের নিপুণতা, ঐতিহাসিক তথ্যনিষ্ঠার পাশাপাশি মানবীয় অনুভূতির প্রকাশ দ্বিজেন্দ্রলাল রায়-এর নাট্যকৃতির এই দিকগুলি সাজাহান নাটকটিকে স্মরণীয় করে রেখেছে। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।